Hi everyone, this is Debashis. আর আজকে আমরা কথা বলবো ওবেসিটি সমস্যা নিয়ে, ওবেসিটি বা ওভারওয়েট। ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে অনুযায়ী ইন্ডিয়ান পপুলেশনের 1/4 of adult Indian population আজকে ওবেসিটি বা ওভারওয়েটের সমস্যায় ভুগছে। আর আমরা 1/4 ইন্ডিয়ান পপুলেশন যদি বলি তাহলে সেটা অ্যাপ্রক্সিমেটলি 25 ক্রোরের কাছাকাছি হয়, যেটা একটা হিউজ নাম্বার। আর এই ওবেসিটি আমাদের বিভিন্ন সমস্যার সৃষ্টি করে, যেমন কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে শুরু করে সুগার, আর্থারাইটিস, এই ধরনের প্রচুর ডিজিজের রিজন হচ্ছে ওবেসিটি। আর আমাদের আজকের এই বিজি লাইফস্টাইলে আমরা সময় বার করতে পারি না এক্সারসাইজ বা বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য, তো সেই কারণে আরও ওবেসিটির সমস্যা কিন্তু দিন দিন বেড়ে চলেছে। তো এই সিচুয়েশনে এবং এই সমস্যা থেকে ফাইট করার জন্য এবং এর সলিউশনের জন্য ওরিফ্লেম আজকে ইন্ট্রোডিউস করেছে আমাদের কাছে Nutrimeal. Nutrimeal, it's a solution for obesity or overweight. এটা একটা ফুড রিপ্লেসমেন্ট। এটা আমাদেরকে লাঞ্চ বা ডিনার যে কোনো দুটোর জায়গায় যে কোনো একটাকে স্কিপ করে তার জায়গায় আমাদেরকে এই নিউট্রিমিলটা ইনটেক করতে হবে দুধের সাথে, cow milk or soya milk. তো এটা আমাদের ওয়েট লুজ করতে ভীষণভাবে হেল্প করবে। এটা লাস্ট 3 মান্থসের রিসার্চে দেখা গেছে যে 90 ডেজ অর্থাৎ 3 মান্থসে এই নিউট্রিমিলটা ইনটেক করে প্রচুর মানুষ তাদের ওজন লুজ, ওয়েট লুজ করেছে এবং দেখা গেছে up to 20 to 21 KG অবধি ওয়েট রিডিউস করতে পেরেছে এই নিউট্রিমিলটার মাধ্যমে 90 ডেজ টাইমে। অ্যান্ড এখানে একটা কোয়েশ্চেন আসতেই পারে যে এর কোনো সাইড এফেক্ট নেই তো, বা এটা 90 ডেজ ইনটেক করলে এর অন্য কোনো রকম সাইড এফেক্ট হবে না, বা এটা ছেড়ে দিলে সাথে সাথে আবার সেই মোটা হয়ে যাব, এই ধরনের কোনো অসুবিধা আসবে না তো? তো সেক্ষেত্রে আমি বলবো যে এটা 100% ভেজিটেরিয়ান, এটা গ্লুটেন ফ্রি, এর মধ্যে কোনো রকম কোনো আর্টিফিশিয়াল কালার, প্রিজারভেটিভ কিছু নেই। সব থেকে বড় কথা, এটা স্টেরয়েড ফ্রি, এটা নন জিএমও এবং এটা ইউরোপিয়ান সেফটি স্ট্যান্ডার্ড মেনটেন করে বানানো হয়েছে। যেহেতু Oriflame completely European safety standard strictly maintain করে, এটাও কিন্তু সেই স্ট্যান্ডার্ড মেনটেন করে বানানো হয়েছে। এবং যেহেতু এর মধ্যে কোনো স্টেরয়েডস বা এই ধরনের কোনো কিছু নেই, তাই এর কোনো রকম কোনো সাইড এফেক্ট বা নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের বডিতে নেই। সো আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব যে যারা আপনারা হয়তো ওবেসিটিতে ভুগছেন কিংবা আপনাদের আশেপাশে বন্ধু বান্ধব যারা হয়তো ওবেসিটির সমস্যায় ভুগছেন, তাদের সকলকে আপনারা সাজেস্ট করুন এই নিউট্রিমিলটা। এই একটা nutrimeal আপনার 15 ডেজ যাবে। সো আমি এটাই সাজেস্ট করবো যে এটা 90 ডেজ কোর্স হয়, বাট অ্যাটলিস্ট একটা nutrimeal নিয়ে 15 ডেজ আপনি খেয়ে দেখুন আপনি কতটা রেজাল্ট পাচ্ছেন, এবং সেই 15 ডেজই আপনার বোঝার জন্য যথেষ্ট যে এইটা কতটা স্ট্রংলি কাজ করবে এবং আপনার ওয়েট লুজ করতে কিভাবে এটা হেল্প করবে। So thank you so much for listening, and সবাই nutrimeal অবশ্যই নিন, আপনাদের আশেপাশে যাদের প্রয়োজন আছে তাদেরকে সাজেস্ট করুন এবং অবশ্যই আমাকে ফিডব্যাক জানাবেন কেমন লাগলো আপনাদের nutrimeal.